ওয়াও।
দাঁড়াতে হবে না, তুই তোল না, পড় না।
উঠতে
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো একটা নতুন সকালে তোমাদেরকে সাথে করে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ ছেলেকে হেলমেট পরিয়ে দিচ্ছে। এটা আমারও নয়, হাজব্যান্ডেরও নয়, সম্পূর্ণ ছেলের হেলমেট নিয়ে আসা হয়েছে। ও পছন্দ করে এনেছে, ঠিক আছে? গিয়েছিল শোরুমে, তো সেখান থেকে পছন্দ করে নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ গোটা মানে পুরোটাই স্পাইডারম্যান। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। ছেলের তো খুব পছন্দ, আমাদের সবার পছন্দ। খুব ভালো লাগছে দেখো দেখতে, তাই না? আর জিনিসটা কিন্তু খুব সুন্দর, মানে মজবুত, ঠিক আছে? তো এখনকার দিনে যেহেতু রাস্তাঘাটে অনেকই গাড়ি ঘোড়ার মানে আর কি বেড়ে গেছে গাড়ি ঘোড়ারটা আর কি, তো ওই জন্য হেলমেট তো একটা অবশ্যই, যে বাইক চালাও, স্কুটি চালাও, যে যেমনই চালাও, ছোটো বড় সবারই হেলমেটের প্রয়োজন হয়। তো ওই জন্য সব কিছু ভেবে ছেলেরও ইচ্ছে সেই। তো হেলমেটটার বাইরে থেকে যতটাই সুন্দর, ভেতরটাও দেখো মানে একদমই ততটাই সুন্দর। ভেতরটা খুব নরম, মানে আর কি বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, কারণ মাথায় লাগার কোনো চান্সই থাকবে না। বড়োদেরও যে মানে এরকম থাকে, তো এটা তো আরও ভালো, যেহেতু একটু দামি, মানে আমাদের থেকে আরও একটু দামি, তো সেরকম দামি জিনিস তো একটু হবেই, তাই না? তো খুব তো ওই জন্য তোমাদেরকেও শেয়ার করে দিলাম। তোমাদেরও যদি কারোর ইচ্ছে থাকে এরকম কিনতেই পারো, খুব সুন্দর জিনিসটা। তো চলো, এটা পেয়ে তো মানে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি যেহেতু সব কিছুই শেয়ার করি, তো এটা কেন বাদ থাকবে, তাই না? তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই যে বিকেলবেলায়, সেদিনই বিকেলবেলায় এটাকে মানে এই গাড়িটাকে আবার বায়না করে কিনে নিয়ে এসছে। তো দেখো গাড়িটাও সুন্দর হয়েছে, এটা কিন্তু মায়ের কাছ থেকে কিনে নিয়ে এসছে, ঠিক আছে, বায়না করে। তো আজকাল বায়নাটা খুবই শিখেছে। তো বললো চলো ঠাম্মি একটু বেরিয়ে আসি বলে বাইরে গিয়ে এটাকে বায়না করে কিনে নিয়ে চলে এলো। তো যাই হোক, এটা ছিল রবিবারের ব্লগ। আর তোমাদের সাথে মানে একদিনে আমি সম্পূর্ণ শ্যুট করতে পারছি না, ঠিক আছে? এই যে ছেলে আমার মানে আর কি সব কিছু ছেলে কি সামলে তো করতে হয় সব কিছু, যেটুকু করি তোমাদের সাথে শেয়ার, তো ওই জন্য একদিনে কিছু শেয়ার করতে পারি না। আমি 2-3 দিনে শ্যুট করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই যে গাড়িটা দেখো খুব সুন্দর হয়েছে, যে মানে লাইট জ্বলাতে আমার ছেলে মানে ছোট থেকেই মানে কোনো গাড়ি যাচ্ছে, টোটো যাচ্ছে, ও কিন্তু খুব উৎসাহিত হয়ে যেত। তোমাদেরকে এর আগেও বলেছি, এখনও বলছি, এখনও পর্যন্ত মানে ও খুব উৎসাহ গাড়ির প্রতি, মানে গাড়ি জিনিসটা এত ভালোবাসে কি বলবো। তো এই যে দেখতে পাই, আর কত যে গাড়ি কিনে নষ্ট করা হলো, মানে যেই ওকে দেয় গাড়িগুলো তো ঠিকভাবে রাখতে পারে না আর কি, এটাই হলো সমস্যা। নিজে নিয়ে তো খেলবে, অনেক বাচ্চা কী হয় খেলতে পারে, কিন্তু আমার ছেলে ভেঙে চুরে তারপরে খেলবে, মানে এরকম হয় আর কি। খেলবে কিন্তু ভেঙে নিয়ে তারপরে খেলবে। তো মানে অনেক প্রচুর গাড়ি ওর ছিল ছোটোবেলা থেকে, কিন্তু একটাও আজ পর্যন্ত মানে আস্ত বোধহয় নেই, ঠিক আছে। কেনা হয় আর সঙ্গে সঙ্গে সেটাকে নষ্ট করে ফেলে বা ভেঙে ফেলে, যাই হোক কিছু। আর তো যাই হোক বাচ্চারা করবে, ঠিক আছে, তো যাই হোক যাও ছেড়ে দাও, ও করুক ওর মতো, ও খেলা করুক, ভাঙুক খেলুক, ঠিক আছে। তো যাই হোক, তারপরে তোমাদেরকে মানে বললামই, এটা ছিল রবিবার বিকেলবেলায়, ঠিক আছে। তারপরে আমি সম্পূর্ণ সোমবারে চলে আসবো। তো সোমবারে আমি একটা সুন্দর রেসিপি তোমাদের কাছে শেয়ার করেছি। যেহেতু আমার ছেলে কি বলতো, মানে ও না কিছুই খেতে চায় না, না খায় ডিম, না খায় মাংস, না খায় সবজি, তো দুধ খেয়ে সহ্য করতে পারে না, ছানা যদি একটু বলি খা সেটা খায় না, তো খাবে কি বলো ওটা, তাই না? একটা বাচ্চা ছেলে সব কিছু খাবে, একটা সমস্ত পুষ্টিগুণ ওর ভেতরে ঢুকবে, তবে তো মানে দেহটা একটু সবল থাকবে আর কি। তো সেটা কিছুই হয় না। তো ওই জন্য হঠাৎ ওই যে একটা ও কার্টুন দেখে, ঠিক আছে, মাশা, তো সেখানে ও দেখে হঠাৎ ইচ্ছে হয়েছে যে ও প্যানকেক খাবে, ঠিক আছে। তো যাই হোক ভাবলাম যে প্যানকেকটা বললাম এটাতে কিন্তু ডিম লাগে, আমি রেসিপিটা দেখেছিলাম, তোকে বললাম যে এটা কিন্তু ডিম দিয়ে খেতে তৈরি করতে হবে, নাহলে কিন্তু হবে না, তো তুই খাবি তো? বললো হ্যাঁ। তো যাই হোক কোনো রকমভাবে যদি ডিমটাকে অ্যাড করা যায় কোনো খাবারে, সেটুকু খাওয়ানো যায়, সেটাও কিছুটা কিছুটা করে গেলেও কিছুটা মানে আর কি হবে ওর শরীরে পুষ্টি। তো এইভাবে কোনোভাবে আর কি যেভাবে যদি দেয়া যায় তো সেটাই অনেক। তো ওই জন্য আর কি ভাবলাম যে চলো দিই এটাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার প্যানকেক কিন্তু আমি বানিয়েওছি, মানে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তো চলো দেখতে থাকো।
তারপরে তোমাদের বলেছিলাম আমি রবিবার আর কিছু শ্যুট করিনি, সোমবারবেলায় সকালবেলায়। এটা দেখো সোমবারের দিন, সোমবার নয় মঙ্গলবারের সকালবেলায় এটা তোমাদের সাথে শেয়ার করছি। ছেলে স্কুলে যাবে আর আমি তোমাদের সাথে একটু মানে শেয়ার করছি স্কুলে যাওয়ারই আর কি। মানে সকালবেলায় যেহেতু তাড়াহুড়ো থাকে, তো তার মধ্যে আমি যে একটু রেডি করে নিয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর ছেলেকে দেখো আমি এখন খাইয়ে দাইয়ে দিয়ে পটি টটি করিয়ে সমস্ত কিছু কমপ্লিট করিয়ে আমি ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর এখন জুতো মোজাটা পরিয়ে দেবো। আর <coughs> ছেলে কেমন করছে ক্যামেরার দিকে তাকিয়ে, তো যাই হোক, তো চলো এখন তো ছেলে স্কুলে যাবে, আর ছেলে স্কুলে যাবে আর এদিকে আমি তো কি বলবো, এদিকে রেসিপিটা আমি বানিয়ে নেবো, তো পরেই বানাবো, এখন তো মানে অনেক কাজ আছে। তারপরে আমি ঘরদোর মুছেছি, গুছিয়েছি, সব কিছু করেছি, তারপর নিচে গিয়ে জলখাবার হয়ে গেছে। তো আমাদের তো ছিল রুটি তরকারি ছিল সেদিনকে, আর সেটা শেয়ার করিনি, তো ছেলের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো তারপরে দেখো যেহেতু হেলমেট কেনা হয়েছে স্কুলে যাওয়ার জন্যই মূলত বিষয়, কারণ ছেলে আর কোথায় যাবে স্কুটিতে করে, তাই না? সচরাচর বেড়াতে সেই কবে যাবে, তার জন্য আর হেলমেট কেনার প্রয়োজন হয় না। তো ওই জন্য স্কুলে যেহেতু কেনা হলো, প্রতিদিন স্কুলেও যেতে পারবে পারে, তাই না? তো ওই জন্য পরিয়ে দিচ্ছি আমি, আর পরিয়ে দিচ্ছি না, নিজে নিজেই দেখো পরছে। আমার মানে আমাকে কিছু করতে দেবে না, বিশেষত এইসব বিষয়ে, ইন্টারেস্টিং বিষয়ে, মানে ওর কাছে এগুলো আর কি খুব ভালো বিষয়। তো তারপরে ছেলে তো স্কুলে গেছিলো, আমি সমস্ত কাজ করে এই দেখো রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমাদের কাছে সমস্তটা শেয়ার করিনি, আমি কি একটু একটু শেয়ার করেছি। তো প্যানকেক বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটু সামান্য দুধ, দুটো কলা, দেড়খানা মতো কলা আর একটু আটা, ঠিক আছে? তো আটা নয়, ময়দা আর কি। তো তারপরে ওটাকে ভালো করে মিক্সিতে মিক্স করে আমি ওর মধ্যে একটা ডিম অ্যাড করেছিলাম, আর ডিমটাকে ভালো করে দিয়ে মিক্স করে ভেজে একটু উল্টে পাল্টে ভেজে নিলে ধিমে আঁচে হয়ে যাবে। আর তারপরে দেখো সমস্ত, তারপরে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করা হয়নি। তো একদম বিকেলবেলায় চলে এসেছি। আর বিকেলবেলায় ছেলে বলছে কী খাবো কী খাবো, তো বলছি চলো ম্যাগি আছে দুটো বানিয়ে দিই। তো ওটাই বানাতে চলে এসেছি। তো ওটা বানিয়ে দিলাম ছেলেকে, আর একটু সামান্য মশলা দিলাম, ম্যাগির যে মশলাটা থাকে। তো চলো ম্যাগি তো আমার রেডি, আর ছেলে এখন খেতে থাক ম্যাগি। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।